প্রেত কিন্তু আছেই, আর ঠাকুর থাকলে প্রেত থাকবে, না থাকার কিছু নেই।
আচ্ছা,
শুভ থাকলে অশুভ থাকবে, ঠিক আছে?
একদম। আচ্ছা।
তো অনেকে বিশ্বাস করে না, এইগুলি আমাদের অভিজ্ঞতা হয়েছে। আরো অভিজ্ঞতা অনেক অনেক রকম অভিজ্ঞতা হয়েছে। আমি যখন ধরো এক কোনো একটা পোড়া বাড়িতে গেছিলাম, আমার এটা নাগপুরে হবে খুব সম্ভবত, নাগপুরে আমি গেছিলাম একটা পোড়া বাড়িতে। ওইখানে আমার সঙ্গে আমার একটা শিষ্য ছিল।
হুম।
তো শিষ্য আমাকে জিজ্ঞেস করলো যে বাবা এখানে না কেউ ঢোকে না। আমি বললাম, ঠিক আছে তুই ঢোক না, কি আছে, কি অসুবিধা আছে। ওইখানে সমস্যাটা কি, ওখানকার সমস্যা হচ্ছে ওই বাড়িটাতে কেউ ঢোকে না, আর যেই ওই বাড়িতে ঢোকে তার শরীর খারাপ হয়, মানে একশো চার একশো পাঁচ জ্বর উঠবে, দুই তিন দিন চোখ লাল ঘোলাটে থাকবে, কাকে ছাড়তেও পারে নাও ছাড়তে পারে, এই করে করে চলে।
আচ্ছা।
আবার সবাইকে সবাই ওখানকার লোকাল তান্ত্রিক ধরে নিয়ে করে।
আচ্ছা।
কিন্তু আমি গিয়ে ওখানে যখন পুজো করলাম তখন অবিশ্বাস্য ব্যাপার, একটা জানলার কাচ ভেঙে চলে গেল, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এতে বোঝা গেল ওখানে সোল ছিল, ঠিক আছে?
আচ্ছা।
এবং সোলটা কাউকে টিকতে দিত না ওখানে।